আন্তর্জাতিক মানের কবিরাজ মোহাম্মদ হামজাদ আলী, তান্ত্রিক কবিরাজ। প্রতারক এবং ভুয়া কবিরাজ থেকে সাবধান। মনে রাখবেন, কয়েকটা জিনিস দিয়ে আপনাকে কাজ করাতে হবে। সাদা মার্কিন, গোলাপ জল, আগরবাতি, মোমবাতি। ভারত আসাম থেকে লাইসেন্স প্রাপ্ত। 12 ঘন্টায় যে কোনো কাজের সমাধান দেওয়া হয়। প্রেমিক প্রেমিকার মিলন, বাবা মাকে বাধ্যকরণ, পাওনা টাকা আদায় ও হারানো টাকা ফেরত, শত্রুকে দমন করা, জিনভূতের আসর থেকে মুক্তি পাওয়া, স্বামী স্ত্রী অমিল, প্রেম ভালোবাসায় ব্যর্থতা, বিয়ে শাদী হয় না এবং নিঃসন্তান, প্রেমিক প্রেমিকাকে কাছে পাওয়া, পারিবারিক অশান্তি, বিদেশে লটারি ও তদবির করা হয়, জমি নিয়ে ঝামেলা, মামলা মোকদ্দমা, তীরের নাম্বার সহ যে কোনো খেলার বিষয়ে 100% রিপোর্ট দেওয়া হয়। দেশ ও বিদেশে মোবাইলের মাধ্যমে সমাধান দেওয়া হয়। নাম দিয়ে বশীকরণ, সকল প্রকার তাবিজ ও তদবির করা হয়। ঠিকানা বরসরা টেকেরঘাট। যোগাযোগ করুন 01330877427। এ নাম্বারে যোগাযোগ করলেই ওনার সাথে কথা বলতে পারবেন। এবং দেশ ও বিদেশে কুরিয়ারের মাধ্যমে তদবির পাঠানো হয়। যারা বিভিন্ন জায়গায় প্রতারিত হয়েছেন, তাদের উদ্দেশ্যে বলছি, জীবনের শেষ চিকিৎসা মনে করে একবার হলেও চিকিৎসা নেবেন। চিকিৎসা নিন, সুস্থ থাকুন। কাজের বিনিময়ে পাঁচটা জিনিস লাগবে।